আমার যাহা কথা ছিল সেই কথার তার মতো তিনি করে একটা জবাব দিলেন, তার মনের মতো সুন্দর করে।
হ্যালো, সুন্দর,
মা জননীরা আপনারা একটু এখানে একটু চুপ থাকেন আপাতত। হ্যাঁ, এই এতগুলো পুরুষ একলগে থাকলেও কথা হইব না, কিন্তু দুইটা মেয়ে থাকলেই কিন্তু আলাপ সালাপ শুরু হয়ে যায়। তো এই যে গ্যাঞ্জামটা যে আপনারা লাগাইলেন, এটা কোনো কাম করলেন। এই গ্যাঞ্জামের কারণে আমি যে আমার বাইরে কইছি যে আপনি কি এর উপরে দাঁড়ায় রইছেন, হ্যাঁ তো এটা কইতেই ভুলে গেছে, এটা হের মনে নাই। আজকে মাথা হের এক জায়গায়, হের ব্রেন হলো আরেক জায়গায়, হের ব্রেন হের লগে নাই। আমি আজকে যেই বলছিলাম কিসের উপরে দাঁড়ায় গান করতেছে, যে সমস্যা নাই পরের স্টেজে উত্তর দিব। আমারে বললেন যে আমি নাকি কইছি চল্লিশ দিন মার কাছে যায় নাই, এই চল্লিশ দিন হলো সময়। আচ্ছা, আপনারা ইউটিউবাররা এখানে আছেন না? আমি এর আগে যে স্টেজে কথাগুলো বলছি এগুলো তো শোনাইতে পারবেন তাই না?
অবশ্যই।
উনারা সাক্ষী, আমি কিন্তু কোনো দিন নির্ধারণ করে কোনো কথা বলি নাই। এটা আপনার এই যে হ্যান্স পার্টি যারা আছে তারাও সাক্ষী। আমি দিন নির্ধারণ করে কোনো কথা বলি নাই। আমি বলছি যে চল্লিশ দিন মাংসপিণ্ড, তারপরে হচ্ছে মানুষ আকৃতি, তার এর আগে চল্লিশ দিন বীর্যরূপে, চল্লিশ দিন রক্তপিণ্ড, চল্লিশ দিন মাংসপিণ্ড, তারপর হইতাছে মানুষ আকৃতি। কিন্তু কতদিন বাবার কাছে রইছে এটা কিন্তু আমি বলি নাই। আমি বলছি যে বাবার পৃষ্ঠদেশে থাকে, ওইখান থেকে মস্তকে যায়, ওইখান থেকে বীর্য রূপে মার কাছে যায়। আমার কথাটা ছিল এই জায়গায়। হবিল ভাই, আপনি আমার দর্শক, আমি আপনার দর্শক। আপনার উচিত আমি যা বলি আপনার বৈশা সম্পূর্ণ কিছু ঠিক মতো শোনা। আপনি যদি উইঠা ভুল কিছু বলেন তাহলে মানুষ আমারে দোষী মনে করব। এইটা আপনার করা ঠিক না। আপনি শুনবেন আগে আমি কি বলি, আমার কথাটা কোন জায়গায়, তারপরে আপনি ওই কথার মধ্যে উত্তর দিবেন। আমি কিন্তু এখানে দিন নির্ধারণ করে কোনো কথা বলিনি। যাক, তারপরে আমি যেই কথাটা বলছি, চল্লিশ দিন বীর্যরূপে, চল্লিশ দিন রক্তপিণ্ড, চল্লিশ দিন মাংসপিণ্ড, তারপরে হচ্ছে মানুষ আকৃতি। এইটার প্রমাণ হচ্ছে সূরা আলাক দুই রুকু দুই নং আয়াত, এক রুকু দুই নং আয়াত। এটার উত্তর আমি যেই কথাটা বলছি, কোরআন শরীফ কেউ ফালাই দিতে পারবো না। পারবো? পারবেন কেউ? কেউ ফালাই দিতে পারবো না। সূরা আলাক আলাকের মধ্যে এটা প্রমাণ আছে। আপনি আপনার কাছে একটা প্রশ্ন করছি যে আপনি যে হাসি দিলেন, একটা মানুষের আক্কেল দাঁত সহ কয়টা দাঁত থাকে? বত্রিশটা না? কারো আট বছরে আক্কেল দাঁত উঠে, কারো নব্বই বছরে আক্কেল দাঁত উঠে। আক্কেল দাঁতের কোনো হিসাব না, কিন্তু একটা মানুষের বত্রিশটা দন্ত হয়, হয় না বাবা? বত্রিশটা দন্ত হয়। আমি বলছিলাম এই বত্রিশটা দাঁতের এক একটা নাম আছে, কিন্তু এই বত্রিশটা দাঁত হওয়ার সময় যে আয়াতটা হয়েছে, আমার প্রশ্নটা কিন্তু ওই জায়গায় ছিল না। তারপরও আপনি যে আয়াতের উত্তর দিছেন এটাও আমি মাইনা নিলাম, কারণ এটা আছে। আপনি আয়াত বলছেন, কিন্তু এই আয়াতটা আমি কোথায় খুঁজবো এইটার প্রমাণটা কিন্তু আপনি দেননি। এই আয়াতটা, আপনি যে আয়াতটা বলছেন, এই আয়াতটা যে আমি খুঁজে বের করব, এইটার উত্তরটা কোন জায়গায় সেটা কিন্তু আপনি আমারে বলেন নাই। ওই দলিলটার নাম কিন্তু আপনি আমারে বলেন নাই। তারপরও বলেন নাই, এর জন্য ধন্যবাদ। এরপরেও আপনি আমার বড় ভাই, আপনাকে ধন্যবাদ, চমৎকার করে আমার কথা বলছেন। কিন্তু আমি জিজ্ঞাসা করছিলাম এই যে এক একটা দাঁতে এক একটা দাঁতের আরবির একটা নাম আছে, আমার প্রশ্নটা ছিল এই জায়গায়, অন্য জায়গায় ছিল না। তা আমি চেষ্টা করি, আমার কর্তা পক্ষ থেকে বলেছে কবি জালালউদ্দিনের কিছু গান রাখার জন্য, আমরা রাখার চেষ্টা করব। আগে একটি গান আমি রাখি আমার মন থেকে, তারপরে একটি গান আমি রাখার চেষ্টা করব। আমার দাদা ভাই একটি গান করলেন, চোরে রাখায় কোরমা পোলাও, মানুষ খুঁজে সাধু খুঁজে সাধু ঘুরে দাঁড়ে দাঁড়ে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহার। পালাটা কি দিছে? মালজোড়া না? মালজোড়া না পালা? আমি গাইছি হচ্ছে শিষ্যপদের গান। আমার পরে আমার দাদা হয়তোবা গুরুপদে গাবে বা একটা উপদেশ পদে গাবে, তিনি চমৎকার করে এক জায়গায় রাখছে তার যেইভাবে মন চাইছে। তো আমিও আমার মনের মতো একটা গান রাখি। এই চোদ্দ ভুবনে আমার, এই চোদ্দ ভুবনে আমার মুর্শিদ বাবা মাওলানা, মুর্শিদ বাবা মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, রহিম ভান্ডারীর দেখলে ছবি পাগল হবি। ওরে বান্ধব মোহন মূরতি রূপ তার, দেখলে জীবে ঘুচে আধার, মোহন মূরতি রূপ দেখলে জীবে ঘুচে আধার মোহন মূরতি রূপ তার, দেখলে জীবে ঘুচে আধার। আরশ কুরসি সাগর পাহাড়, আরশ কুরসি সাগর পাহাড়, দেখার বাকি থাকে না মন, দেখার বাকি থাকে না। দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না। রহিম ভান্ডারীর দেখলে ছবি পাগল হবি। ওরে বান্ধব যিশু ভাবে খ্রিস্টানেরা, ভাবে জিন্দে জৈনেরা, যিশু ভাবে খ্রিস্টানেরা, ভাবে জিন্দে জৈনেরা, হিন্দু ভাবে মদন মোহন, হিন্দু ভাবে মদন মোহন, শ্রীনন্দের কেলে সোনা, শ্রীনন্দের কেলে সোনা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। ভক্তি ভরে রাখিলে পান, পানি হইয়া যায় রে পাষাণ। ভক্তি ভরে রাখিলে প্রাণ, পানি হইয়া যায় রে পাষাণ। ওই নূরের তাজাল্লি নিশান, নূরের তাজাল্লি নিশান, দিল করিয়া দেয় ফানা, দিল করিয়া দেয় ফানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। ও হায় রে বাহিরেতে পীরের ছবি, ও ভিতরে তার নূর নবী।
বাহিরেতে পীরের ছবি তার ভিতরেতে নূর নবী, ওই ধ্যানের ঘরে আল্লাহ পাবি, ওই ধ্যানের ঘরে আল্লাহ পাবি। কবি জালাল কয় ডুবে দেখ না, জালাল কয় ডুবে দেখ না, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। এই চোদ্দ ভুবনে আমার, এই চোদ্দ ভুবনে আমার মুর্শিদ বাবা মাওলানা, মুর্শিদ বাবা মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি। আমি চেষ্টা।